টুনির পুকুরপাড়ের বন্ধুরা। টুনির মনটা আজ একদম ভালো নেই। তার সবচেয়ে প্রিয় লাল কাঁচের মার্বেলটা খেলতে গিয়ে হাত ফসকে পুকুরের পানিতে পড়ে গেছে। টুপুর করে শব্দ হলো আর সেটা টলটলে পানির নিচে হারিয়ে গেল। পুকুর পাড়ের এক শিমুল গাছের নিচে বসে টুনির কান্না পাচ্ছিল। তার কান্না দেখে এক মা হাঁস তার ছানাদের নিয়ে প্যাক প্যাক করতে করতে কাছে এলো। জিজ্ঞেস করল, কি হয়েছে সোনা, কাঁদছ কেন? টুনি সব খুলে বলল। মা হাঁসটা পানিতে নেমে অনেকক্ষণ খোঁজার ভান করল, কিন্তু সে তো আর ডুব দিতে পারে না। তারই সে দুঃখ করে বলল, আমি তো পারলাম না ভাই। এবার শাপলা পাতার ওপর বসে থাকা এক কুনো ব্যাঙ বলল, আমি চেষ্টা করে দেখি। এই বলে সে পানিতে ছাপ দিল। কিছুক্ষণ ডুব দিয়ে ফিরে এসে বলল, পানিটা অনেক গভীর আর নিচে কিছুই দেখা যাচ্ছে না। টুনির মনটা আরও খারাপ হয়ে গেল। সে ভাবল তার প্রিয় মার্বেলটা আর বুঝি পাওয়া যাবে না। ঠিক তখনই পানির নিচ থেকে একটা রূপালি পুঁটি মাছ ঝিলিক দিয়ে উঠল। সে ঠিক দেখতে পেয়েছিল মার্বেলটা কোথায় পড়েছে। মাছটা যেখানে মার্বেলটা ছিল তার উপরে এসে বারবার ঘুরপাক খেতে লাগল। আম গাছের ডালে বসে থাকা এক মাছরাঙা পাখি অনেকক্ষণ ধরে সবকিছু দেখছিল। মাছটার ইশারা পেয়ে সে আর দেরি করল না। নীল ডানায় ভর করে সে এক ঝটকায় উড়াল দিল আর ঠিক সেই জায়গায় এসে ছোঁ মেরে পানিতে ডুব দিল। এক মুহূর্ত পর যখন সে উঠে এলো, তখন তার ঠোঁটের আগায় টুনির সেই লাল মার্বেলটা রোদের আলোয় ঝলমল করছে। মাছরাঙা পাখিটা সাবধানে মার্বেলটা ঘাসের উপর রেখে দিয়ে আবার ডালে গিয়ে বসল। টুনি তো খুশিতে আত্মহারা। সে দৌড়ে গিয়ে মার্বেলটা তুলে নিল। তারপর পুকুরের দিকে তাকিয়ে সব বন্ধুদের বলল, তোমরা সবাই কত ভালো, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আজ আমি বুঝলাম একা যা করা যায় না, সবাই মিলে চেষ্টা করলে ঠিকই করা যায়। আনন্দে হাসতে হাসতে সে বাড়ির দিকে দৌড় দিল আর মনে মনে ঠিক করল, কাল সকালে সে তার সব নতুন বন্ধুদের জন্য মুড়ি নিয়ে আসবে।